আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব radian সম্পর্কে। তো বলবে radian কি? radian হচ্ছে কোন মাপার একক। তো বলবে কোন মাপার একক আবার radian কেন? radian কিন্তু আলাদা, মানে আলাদা কেন? কারণ কোন মাপার একক আমরা সবাই সাধারণত জানি ডিগ্রি। তো রেডিয়ানও আবার radian একক দিয়ে কোন মাপ মেজার করা যায় বা মাপা যায়। তো উদাহরণ হিসাবে বুঝে নেওয়ার জন্য আমি একটা কথা বলি যে দৈর্ঘ্য মাপার ক্ষেত্রে আমরা বলি না যে 3 মাইল দূরে মসজিদ, 3 মাইল দূরে স্কুল, এই কথা বলি। তাহলে এখানে কি করছি? মাইল, এককটা কি মাইল। আবার আমরা বলি 3 কিলোমিটার দূরে আমার স্কুল, এটা বলি। তাহলে দেখো একক কিন্তু আলাদা, কিন্তু আসলে মেজার কিন্তু কি মেজার সেম, মানে মাপছি একই জিনিস, কিন্তু একক আলাদা হতে পারে। ঠিক তেমনি কোন মাপার ক্ষেত্রেও যেভাবে আগে আমরা ডিগ্রি হিসাব ডিগ্রি দিয়ে মেজার করেছি কোণ, এখন আমরা radian দিয়ে মেজার করা শিখবো আজকের ভিডিওতে। তো radian যে একক সেটা কোন মাপার ক্ষেত্রে ব্যবহার করা শিখতে হলে তোমাদের বৃত্তের প্রয়োজন। একটা বৃত্ত আঁকতে হবে। প্রথমে বৃত্ত একটি এঁকে নাও। দেখো এখানে আমি বৃত্ত একটি এঁকে রেখেছি। তো বৃত্ত বা সার্কেল একটা আঁকছো, তো আঁকার পরে একটা বৃত্তে কেন্দ্র দেবে। তো আমি এখানে কেন্দ্র দিয়েছি। তো কেন্দ্র থেকে একটা ব্যাসার্ধ, যে কোনো দিকে একটা ব্যাসার্ধ তোমাদের আঁকতে হবে। তো আমি এখানে একটা ব্যাসার্ধ আঁকছি, দেখে নাও, আমি এখানে একটা ব্যাসার্ধ আঁকছি। ওই ব্যাসার্ধ যত হবে, তো আমরা এখানে ধরে নিই যে আনুমানিক তো যে কোনোটা হতে পারে, আমরা তো আর মাপছি না, কিন্তু আমরা ধরে নিই যে এখানে 1 একক আছে। এখানে দৈর্ঘ্যটার মাপ কত, লেন্থ, এখানে রেডিয়াসের লেন্থ কত, 1 একক, 1। আর এই যে রেডিয়াস 1 একক, তো ওই রেডিয়াসের যে রেডিয়াস যে আর্কে যেখানে ছেদ করেছে ওইখান থেকে আমরা 1 একক আর্ক নিতে হবে। আমরা 1 একক আর্ক ধরে নিলাম, এই বিন্দু পর্যন্ত 1 একক আর্ক, মানে বৃত্তচাপ এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত ধরে নিয়েছি কত, 1 একক, 1 একক। তো প্রথমে কি করতে হবে, প্রথমে রেডিয়াস আঁকতে হবে। রেডিয়াস যত হবে, তো আমরা বোঝার সুবিধার্থে ধরে নিয়েছি 1, ধরে নিয়েছি 1 একক। তো একক মতলব কি হতে পারে, মিটারও হতে পারে, দৈর্ঘ্য মাপার একক কি মিটারও আছে, সেন্টিমিটারও আছে, মাইলও আছে, আর অনেকটা কিছু আছে। তো এই জন্য আমরা একক বলছি, একক 1 একক, এখান থেকে এখানে 1 একক। তো এখান থেকে ওইখানে যদি 1 একক হয় তাহলে আমরা ওই radius R is equal to arc, অর্থাৎ বৃত্তচাপ যদি আমরা এল ধরে নেই তাহলে radius is equal to L হতে হবে। আমরা radian বুঝতে হলে এই দুইটা জিনিস জানতে হবে যে প্রথমে কি করতে হবে, একটা বৃত্তের কেন্দ্র থেকে একটা রেডিয়াস আঁকতে হবে, বৃত্ত ব্যাসার্ধ। তো ব্যাসার্ধ ধরে নিয়েছি 1 একক, আবার বৃত্তচাপটাও কত, 1 একক। তো 1 একক।
তো কিন্তু সেটাকে আমি চিহ্নিত করছি এল, মানে 1 একক, এল এর মান কত? 1 একক, আর আর এর মান কত? রেডিয়াস, আর এর মান কত? 1 একক। তো এইটা আঁকার পরে যে লাস্টের বিন্দু পাবে ওই বিন্দুর সাথে আরেকটা রেডিয়াস আঁকবে। তো রেডিয়াস আঁকার পর যে দুইটি রেডিয়াস এখানে এখন কয়টি রেডিয়াস হয়েছে? দুইটি। ওই দুইটি রেডিয়াসের মধ্যে যে কোণ উৎপন্ন করেছে তাকে কি বলে? 1 radian। মনে রাখবে 1 radian কাকে বলে বা 1 radian কিভাবে হয়, যে যে কোনো একটা বৃত্তের ব্যাসার্ধ R is equal to L, R is equal to যদি এল হয় তাহলে 1 radian, 1 radian, 1 radian। বুঝতে পারছো? সবসময় আর is equal to এল হতে হবে। তো আমরা বোঝার সুবিধার্থে ধরে নিয়েছি কি 1 ব্যাসার্ধ বা রেডিয়াস 1 আর আর্ক কত? 1। তো আমরা দেখো 1 1 ধরে নিয়েছি, তাই আর is equal to L. যদি আমরা 2 ধরে নেই, 2 2, তো 2 2 ধরে নিলে কি হবে? আর is equal to এল হবে। তো 2 is equal to 2 মানে সমান সমান। তো যেহেতু এই সূত্রটা মানছে তাইলে এই সূত্রটা যদিও মানে তাহলে এখানে কত হবে? 1 radian। একবারে রেডিয়াস যদি 5 হয়, রেডিয়াস কি 5 যদি হয়, আমাদের এই সূত্রটা কিন্তু জানতে হবে। সূত্র মতলব মানে যে কি আর অর্থাৎ radius is equal to L is equal to 1 radian. এই জিনিসটা জানলে তোমাদের মানে রেডিয়ানের মূল কনসেপ্ট জানা হয়ে গেছে। আর is equal to L যদি হয় তাহলে 1 radian, R A D I N, R A D I A N, D I A N. আচ্ছা এটা নাম পুরো করে নেবে, R A D I N radian. তো মানে রেডিয়াস, তার মানে এই সূত্রে কি বলছে যে রেডিয়াস যদি 5 হয় তাহলে আর্কও আমাদের 5 একক নিতে হবে। তো আমরা যদি এল অর্থাৎ আর্কও যদি 5 নেই তাহলে কত radian হবে? 1 radian, 1 radian. নিশ্চয়ই তোমরা মূল বিষয়টা, এইটাই হলো মূল পয়েন্ট, এটা তোমাদের জানা একান্ত প্রয়োজন। আমি এখন একটু সামনের দিকে এগোচ্ছি, তোমরা দেখতে থাকো। এখন আমরা কি করি, এত সময় আমরা শিখে এসেছি যে 1 radian কিভাবে হয়, 1 radian কিভাবে হয়। 1 radian হয় আর radius is equal to যদি আর্ক অর্থাৎ ধরে নিয়েছি এল, তো আর radius is equal to L অর্থাৎ আর্ক হয় তাহলে 1 radian. তোমাদের আর কোনোদিনও ভুল হবে না। আচ্ছা এখন আমরা 2 radian কিভাবে আঁকবো? 2 radian, তো আমরা 2 radian, একটা মিনিট আমি এগুলো মুছে নিই। 2 radian, তো আমরা প্রথমে 1 radian একটা এঁকে নেই। তো আমাদের 1 radian আঁকতে হলে কি করতে হবে, একটা ব্যাসার্ধ আঁকতে হবে, রেডিয়াস। আঁকার পর যে ধরে নিতে হবে এখানে কত আছে 1 radian, 1 radian, 1 sorry এখানে 1 একক। তো 1 একক, তো আমরা জো নিতে হবে, আর্কও নিতে হবে 1 একক, আর্কও নিতে হবে 1 একক। তো আমরা ধরে নিয়েছি এতটুকু পর্যন্ত 1 একক, এতটুকু পর্যন্ত 1 একক। তো 1 একক যাওয়ার পর আমরা কি করব, আরেকটা ব্যাসার্ধ তৈরি করব। করার পরে যে কোণটি পাবো সেটি কি 1 radian. তো আমরা একই প্রসেসে আরেকটি কি করি না, আরেকটি এইভাবে 1 radian তৈরি করে নিই। তো আমরা কি করেছি, ধরে নিয়েছি যে এটা হচ্ছে 1 radian, সরি এই রেডিয়াসটা 1 একক। তো আমাদের কি করতে হবে, এইদিকে 1 একক আর্ক নিতে হবে, আর্ক অর্থাৎ বৃত্তচাপ নিতে হবে। আমি ধরে নিয়েছি এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত 1 একক। তো যে লাস্টের মাথা পাবো ওই মাথার সাথে আমরা আরেকটা রেডিয়াস আঁকবো। তো আঁকার পর যে কোণটি উৎপন্ন হবে সেটি কি 1 radian, 1 radian. তো এখন দেখতে পারলে যে এখানে 1 radian, এখানে 1 radian, তো 1 + 1 2 radian. তার মানে ওই যে রেডিয়াস, ওই রেডিয়াস থেকে 3 নম্বরে যে রেডিয়াস আছে ওই রেডিয়াস পর্যন্ত কত radian হয়েছে? 2 radian. 1 + 1 কত? 2 radian. তাহলে এখানে কিভাবে পেয়েছি যে আমাদের কি আছে রেডিয়াস কত? 1, রেডিয়াস 1, আর আর্ক অর্থাৎ বৃত্তচাপ টোটাল কত? আমাদের 2 radian পেতে হলে কি মানে কি লাগছে? 1 আর 2, radius is equal to 1 R 2 is equal to arc, arc A R C arc. তো আমরা দেখলে যে কিভাবে আমরা 2 radian আঁকি, যে 1 রেডিয়ানের সাথে আরেকটা 1 radian এঁকে নিলে কি হবে? 2 radian. এখন যদি আমরা 3 radian আঁকতে চাই, এভাবে কিছু একটা আমি প্র্যাকটিস করে পরে আমি সূত্রটি বুঝিয়ে দিচ্ছি, মানে এই বোঝার থেকে আমি সূত্র তৈরি করে দেব। তো প্রথমে এই জন্য অনেকটা প্র্যাকটিস করতে হবে। তো আমি এখন 3 radian তৈরি করছি। তো আমাদের প্রথমটা কি, যে একটা রেডিয়াস আঁকতে হবে, তারপরে ওই রেডিয়াসকে আমরা ধরে নিতে হবে 1 একক, 1 একক, আর ওই রেডিয়াস থেকে একটা আর্ক অর্থাৎ বৃত্তচাপ আবার রেডিয়াসের সমান এঁকে নিতে হবে। তো রেডিয়াস ধরে নিয়েছি যেহেতু 1, তাই আমরা 1 আঁকতে হবে 1 radian পেতে হলে। তো আমরা 1 ধরে নিয়েছি এই বিন্দু পর্যন্ত, এই বিন্দু পর্যন্ত কি 1 একক, 1 একক। তো 1 একক রেডিয়াস, আবার 1 একক আর্ক অর্থাৎ বৃত্তচাপ যখন আঁকবো, তারপরে আমরা আরেকটি ওইখানে কি করব, রেডিয়াস আঁকবো। আঁকার পর যে কোনটি উৎপন্ন হবে সেটি 1 radian, সেটি 1 radian, R A D I N radian, 1 radian. এখন মানে আমাদের উদ্দেশ্য কি 3 radian আঁকবো। তো আমরা যদি ধরে নেই এখান থেকে এই বিন্দু পর্যন্ত আরো 1 একক, তাহলে তো আমরা আরেকটি রেডিয়াস আঁকলে আরেকটি radian পাবো, 1 radian plus 1 radian 2 radian. তো আরো যদি আমরা কি করি, আরো 1 একক, 1 একক আর্ক নেই, তাহলে আরো 1 radian পাবো। তো 1 radian 1 radian plus 1 radian total কত? 3 radian. এখানে টোটাল কত? 3 radian. এই জিনিসটা নিশ্চয়ই তোমরা এখন আর বুঝতে পেরেছো যে এখন যদি 4 radian করো তাহলে এইভাবে আরেকটা 4 radian 5 radian এইভাবে করতে পারো। আচ্ছা, এখন আমরা আরেকটা জিনিসের দিকে যাই যে আমরা কি পেয়েছি, ওয়ান কি, ওয়ান রেডিয়াস, ওয়ান রেডিয়াস আর আর্ক টোটাল কত? 3, 3 আর্ক। তাহলে ওয়ানের থ্রিটা ওয়ানের কত গুণ? 3 গুণ, থ্রিটা ওয়ানের 3 গুণ। তার মানে রেডিয়াসের যত গুণ আর্ক থাকবে তত গুণ, রেডিয়াসের রেডিয়াস 1, রেডিয়াসের যত গুণ আর্ক থাকবে অর্থাৎ বৃত্তচাপ থাকবে তত গুণ, যত গুণ হবে। যেমন 3 গুণ হলে 3, 4 গুণ হলে 4 radian. যেমন ওয়ানের সাথে কত গুণ করলে 3 হবে, 3 গুণ করলে 3 হবে, তো 3 radian. যদি এখানে 6 থাকতো তাহলে ওয়ানের সাথে কত গুণ করলে 6 হতো? 6। এখন আরেকটা জিনিস পরিষ্কার করে দেই, তোমরা খেয়াল করো। যদি আমি তোমাকে বলি যে 6 আর্ক দিয়েছি, কত? 6 আর্ক, এ আর কি, এ আর মানে 6 একক, 6 একক তোমারে দিয়েছি, বা 6 ইউনিট, 6 ইউনিট কিটা দিয়েছি? বৃত্তচাপের মাপ 6 একক। তো আবার রেডিয়াস দিয়েছি কত? 2, রেডিয়াস কত? 2। আর আগে তোমাদেরকে বলে এসেছি কি, আমি নতুন পেজে যাই বুঝতে সুবিধা হবে। আগে তোমাদেরকে বলেছি কি যে আর্ক অর্থাৎ বৃত্তচাপ কত? 6। আর যদি তোমাদেরকে দেওয়া হয় বৃত্তচাপ 6 আর রেডিয়াস 2, তখন তোমরা কত radian এটা বের করবে কিভাবে? যে রেডিয়াসের কত গুণ এই আর্কটি, রেডিয়াসের কত গুণ, রেডিয়াসের কত গুণ, 2 এর সাথে 2 এর সাথে কত গুণ করলে 6 হবে? 3। তাহলে আমাদের আনসার হলো 3 radian, 3 radian. এখন আরেকটা উদাহরণ নেই বোঝার সুবিধার্থে। আমরা যদি 1 নেই, 8 নেই, আর 8টা কি বৃত্তচাপ, 8 একক ইউনিটস, 8 ইউনিটস বা 8 একক। আর যদি ব্যাসার্ধের রেডিয়াসের মাপ আমরা 4 নেই, 4, তাহলে কত একক হবে? Radius R is equal to 4, R A R C, এখানে আমরা আর কে এল ধরে চিহ্নিত করে নেব, কারণ এই কনসেপ্টের এল বইতে নিয়েছে, তো আমাদের একটা তো নিতে হবে, না হলে তো সবসময় ঝামেলা হবে। তো আমরা ধরে নিলাম এল, মানে আর্কের দৈর্ঘ্যটাকে এল ধরে নিয়েছি। তো এল এর মান কত? 8, আর এর মান কত? 4, আর এর মান কত? 4। তো তখন তোমার radian কত হবে? যে রেডিয়াসের কত গুণ সেটা দেখো, রেডিয়াসের কত গুণ করলে আর্ক হবে, কত গুণ করলে? 2 গুণ করলে, তো 2 হবে আনসার, 2 radian. এখন বলবে কেন, প্রশ্ন আসে না কেন, আমি বুঝিয়ে দিচ্ছি, একটা মিনিট ওয়েট করো। তোমাদেরকে পূর্বে বলে এসেছিলাম কি যে 1 radian কি, যে রেডিয়াস is equal to যদি এল হয়, এল অর্থাৎ আর্ক অর্থাৎ বৃত্তচাপ রেডিয়াসের সমান, রেডিয়াস যদি 5 সেন্টিমিটার হয় তাহলে এল এর মানও 5 সেন্টিমিটার যদি হয় তাহলে সেটা কি হবে? 1 radian হবে, মানে মধ্যবর্তী যে কোণ তৈরি করবে সেটা 1 radian. আমি উদাহরণ হিসাবে আমি তৈরি করে দেখাচ্ছি। তো ধরে নিলাম সেটা 5 একক বা 5 সেন্টিমিটার, মানে একক ধরে নিই 5 একক, আর এখান থেকে এখানে ধরে নিলাম 5 একক, ধরে নিলাম 5 একক। তো যদি 5 একক হয় তাহলে ওইখানের মধ্যে যে কোণ উৎপন্ন করবে সেটা 1 radian, সেটা 1 radian. তো এখন যদি তোমাকে আমি দেই যে আর এর মান 5, আর এর মান কত 5, আর এর মান 5 দিয়েছি, আর এল এর মান 10 দিয়েছি, এল এর মান 10। তো তুমি এখন দেখো, আমি আগে দেখিয়ে এসেছি যে কিভাবে তোমরা কি করো 1 radian তৈরি করো। এখানে 1 radian তৈরি করার প্রসেসটা, এখানে 1 radian তৈরি করেছি, এখানে আরো 1 radian তৈরি করো এই বৃত্তে। তো আমি আরো 1 radian তৈরি করছি। 1 radian তৈরি করতে কি লাগে, যে রেডিয়াস যত তত কি করতে হয়, তত আর্কটা তত নিতে হয়। রেডিয়াস আর কত 5, তো আমরা 5 নেই, ধরে নিলাম এই বিন্দুটা পর্যন্ত কি, এই বিন্দু পর্যন্ত 5 একক আর্কের মাপ। তো আমরা কি করব, জোড়া লাগিয়ে দেব, এটা কি রেডিয়াস। তো রেডিয়াস আঁকার পরে যে কোণটা উৎপন্ন হবে সেটা কি 1 radian. তো 1 + 1 কত 2 radian. তো দেখো আর কত, রেডিয়াস কত, রেডিয়াস 5, রেডিয়াস 5, তো 5 পেলে এল কত, এল এর মান টোটাল এল এর মান কত, এখানে 5 আর এখানেও 5, তো 5 + 5 10। এখন হলো কত radian? আমরা প্র্যাকটিক্যালি দেখেছি 1 + 1 2 radian, কত 2 radian. আবার এখানে আমি আগে যে বলেছি যে রেডিয়াসের কত গুণ আর্ক, সেটা যত গুণ হবে তত কি radian. যেমন রেডিয়াসের কত গুণ এলটা বা আর্কটা 2 গুণ, 5 2 যা 10। তো দেখতে পারলে যে কিভাবে radian বের করা হয়। মানে তোমাকে যে কেউ যদি তোমাকে দেয় একটা প্রশ্ন, তাহলে কি করতে পারতে, তোমরা আনসার দিতে পারতে। যেমন ধরে নাও আমি তোমাকে একটা বড় একটা জিনিস দিই, যেমন ধরে নাও 50, আমি দিয়েছি 50 আর্ক ARC বা এল ধরে নিতে পারতাম, আগে বলেছি, মানে XYZ যে কোনো একটা দিয়ে চিহ্নিত করলে তো হয়। তো পার্মানেন্টলি আমি এল যেহেতু চিহ্নিত করেছি তাই এল দিই, মানে আর্কের মাপটা এল এর মান কত 50 একক। তো আমরা রেডিয়াস দিয়েছি তোমাকে 5, রেডিয়াস কত 5। তো এখন তোমার বের করতে কি radian, radian কত কোয়েকশন মার্ক, radian কত RADIAN radian, আমি সংক্ষেপে লিখছি। তো radian কত বের করো, আগেই বলে এসেছি যে রেডিয়াসের কত গুণ, রেডিয়াসের কত গুণ এলটা, এলটা কত গুণ, আর এর মান কত 5, 5 এর কত গুণ 50, 10 গুণ। তো আনসার হবে 10 radian, আনসার হবে 10 radian. তো এখন একটা সূত্র তৈরি করে দেই, সূত্র মানে কিভাবে এটা হয়। তো দেখো আমি সূত্রটি কিভাবে তৈরি করে দিচ্ছি, আমি আরেকটা উদাহরণ নেই আর উদাহরণের মাধ্যমে সূত্রটা তৈরি করে দিচ্ছি। তো উদাহরণ নিয়েছি 60 এল এর মান, অর্থাৎ ব্যাসার্ধের মান, সরি ব্যাসার্ধের নয়, বৃত্তচাপের মান 60 একক, আর ধরে নিয়েছি 2 একক আর এর মান, আর অর্থাৎ রেডিয়াসের মান। তো এখন আমাদের radian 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 কত কোয়েকশন মার্ক বের করো। তো বের করবে কি 2 এর কত গুণ, 2 এর কত গুণ আর এর কত গুণ এল, যত গুণ হবে তত কি radian. আর এর কত গুণ, আর এর 30 গুণ, আর এর 30 গুণ, তো আনসার হবে 30 radian, 30 radian.
তাহলে এখন সূত্রটা কি, যে কি সূত্র, সূত্রটা হচ্ছে এল বাই আর। দেখো L by R, L by R, R এর এল বাই আর মানে কি, মানে আর এর কত গুণ গুণের সমান এল, এটা নাকি? যেমন ধরে নাও আমরা যদি বলি 4/2, তার মানে কি 2 এর কত গুণ, 2 এর কত গুণের সমান এই উপরের লবটি, এটা বোঝায় নাকি? আমাদের কনসেপ্টের সাথে মিলছে নাকি যে এল বাই আর মিলছে? তো কেন মিলছে? কারণ 4/2 মানে কি, যে ওই হরের মানটা কত গুণে গুণ করলে আমার লবের মান পাই, তো 2 গুণ করলে পাই। তো আগেই যে জিনিসটা দেখিয়ে এসেছি সেটা কিভাবে করলে নিয়মটা প্রযোজ্য থাকে, যে এল বাই আর করলে আর এর কত গুণ করলে এল পাওয়া যায়, এই নিয়মটা প্রযোজ্য থাকে। তাহলে আমরা সূত্রটি নিয়েছি কি, যে যে কোনো radian তোমাকে কেউ বের করতে বললে তোমরা বের করতে পারবে। এই সূত্র কি এল বাই আর, মানে তোমাকে যদি দিয়ে দেয় এল এর মান অত, মানে L is equal to R, R is equal to যদি গিভেন দেওয়া থাকে এল এর মান আর এর মান, তাহলে তোমরা নিশ্চিত যে তোমরা যে কোনো কি করতে পারবে, মান বের করতে পারবে। যেমন ধরে নাও আমি এখন 80 নেই, তো তোমাকে এল এর মান দিয়েছে 80 আর কি আর রেডিয়াসের মান দিয়েছে তোমার 2 ধরে নিলাম। তো তোমার কি করতে হবে, এল বাই আর করতে হবে। তো এল এর মান কত 80, তো তুমি নাও 80 ডিভাইডেড বাই 2, তো 2 এর সাথে কত গুণ করলে 80 হয় 40, তাহলে 40 radian. আনসার কত 40 radian. আমরা রেডিয়ানকে যেমন 2 radian, 3 radian, 4 radian, 5 radian, এটাকে আমরা ধরে নিয়েছি থিটা, মানে থিটা is equal to, মানে থিটা পেতে হলে আমাদের কিসের প্রয়োজন, এল বাই আর। তোমাদের এত সময় বুঝিয়ে দিলাম যে এল বাই আর যখন করব তখন থিটা এর মান পাবো। থিটা এর মান কি, থিটা এর মান হচ্ছে কোণের মাপ, কোণের মাপ একক কি radian. তো <clears throat> যেমন থিটার মান যদি 2 হয় তাহলে 2 radian, থিটার মাপ যদি বের হয়ে আসে 10 তাহলে 10 radian, RADIAN radian. তো দেখা হবে পরের ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করবে, বুঝিয়ে মানে কোনো অসুবিধা হলে জানিয়ে দেবে। আসসালামু আলাইকুম।